উনিশে অগস্ট দেশজুড়ে পালিত হচ্ছে রাখি বন্ধন উৎসব। উৎসব পালন হচ্ছে পশ্চিমবঙ্গেও, কিন্তু মন ভালো নেই রাজ্যের। দিন কয়েক আগে তিলোত্তমার বুকে ঘটে গিয়েছে মর্মান্তিক ঘটনা। কলকাতার আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় রাজ্য। ডাক্তার থেকে বিনোদন, ক্রীড়া জগৎ, আইনজীবী নির্বিশেষে সাধারণ মানুষ পথে নেমেছেন বিচারের দাবিতে। সোমবার রাখির দিন শহর জুড়ে বিভিন্ন কর্মসূচি নিয়েছে রাজনৈতিক দলগুলি। শাসক থেকে বিরোধী দল প্রতিবাদের মাধ্যম হিসেবে ব্যবহার করলেন আজকের দিনটিকে। এরই মধ্যে অন্যরকম চিত্র দেখা গেল খোদ আর জি কর হাসপাতালের বাইরেই। যে জায়গা গত কয়েকদিন ধরে প্রতিবাদের আতুরঘর, সেখানেই সম্প্রীতির ছবি ধরা পড়ল। বিগত দিন কয়েক ধরে আন্দোলনরত ডাক্তাররা রাখি পরিয়ে দিলেন হাসপাতালে কর্তব্যরত পুলিশ কর্মীদের হাতে। যে পুলিশের ব্যবহারে প্রতিবাদে সরব হয়েছিলেন রাজ্যবাসী, সমালোচনায় বিদ্ধ করেছিলেন বিরোধী দলগুলো, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই ছবি অন্য বার্তা বহন করল। কর্তব্যরত তরুণী চিকিৎসকের প্রতিমূর্তির সামনে দাঁড়িয়ে ছেলেদের হাতে রাখি বাঁধলেন অন্যান্য তরুণী চিকিৎসকেরা। পুলিশ কর্মীদের হাতেও বেঁধে দিলেন তারা রাখি। পাল্টা মহিলা পুলিশ কর্মীরাও ডাক্তারদের হাতে বেঁধে দেন রাখি। বর্তমানে এক অস্থির সময় দাঁড়িয়ে এ যেন এক বেঁধে রাখার শপথ। অন্যায়ের প্রতিবাদ থাকবে, প্রতিরোধ থাকবে এই শহরে। তবে এত কিছুর পরেও মানবিকতা, ভালোবাসা যে হারিয়ে যায়নি তিলোত্তমার, সেটাই একবার মনে করিয়ে দিল রাখির দিনের আর জি কর হাসপাতাল। High news network.